দুশো পঞ্চাশ আশেপাশে আটকে যাবে কি মোদির রথ? হঠাৎই ক্ষমতা হারানোর কি ইঙ্গিত পেলেন খোদ মোদি?
হঠাৎই চেনা দৃশ্যপট বদলে যেতে শুরু করলো দেশ জুড়ে। Vote শুরুর আগে এটা ছিল না, কিন্তু একপেশে অবস্থান ছিল গোটা ভারতে। বিজেপি ফের একবার বিপুল জনসমর্থন নিয়ে ফিরছে, এটাই ভাবতে শুরু করেছিলেন দেশের বেশিরভাগ পক্ষে বিপক্ষের মানুষ। বিজেপির কেন্দ্রীয় নেতারাও ছিলেন যথেষ্ট আত্মবিশ্বাসী। ইসবার চারশো পার, চারশো তো দূরের কথা, দুশো সত্তর থেকে দুশো চুয়াত্তরে আটকে যেতে পারে বিজেপি। ক্রমশ ভোটের চালচিত্র উজ্জ্বল হয়ে উঠেছে। যে নির্বাচনকে মনে করা হচ্ছিল নিতান্ত একপেশে মেরমেরে, কোনো এক জাদুকাঠির স্পর্শে তা প্রাণের সঞ্চার ঘটেছে। মানুষ এখন অপেক্ষা করছে কবে চৌঠা জুন আসবে, সারা দেশে খুলে যাবে ম্যাজিক বক্স, দিকে দিকে নতুন করে হিসাব কষা শুরু। Vote পূর্ববর্তী জনসমীক্ষা নিয়ে আর কেউ আলোচনা করছে না পাড়ায় পাড়ায়, চায়ের দোকান থেকে বেসরকারি নিউজ চ্যানেলের স্টুডিওতেও। পদশৃঙ্খলের শঙ্কায় ছাপ্পান্ন ইঞ্চি ছাতির মালিক স্বয়ং। আর সেই কারণেই হঠাৎ করে কেন্দ্রীয় উন্নয়নমূলক প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও, মোদি কি গ্যারান্টি সরে গিয়ে দাঁত নখ বার করতে শুরু করেছে ধর্মীয় বিভাজন। রাজস্থানের সভামঞ্চ থেকে নমো শুরু করে দিলেন পুরনো সেই দিনের কথা, শান দিতে শুরু করলেন হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতিতে। ফের একবার পাকিস্তানের ভয়ও দেখাতে লাগলেন। বিচ্যুতি অবশ্যই, ক্ষমতা হারানোর শঙ্কায় ভীত হয়ে পড়লেন খোদ মোদি। হঠাৎই বিনাশের ইঙ্গিত পাচ্ছিলেন, আর তাই এই মুহূর্তে দীনদয়াল উপাধ্যায় মার্গের ফাইভ স্টার পার্টি অফিসে চলছে শেষ মুহূর্তের মুখ রক্ষার অঙ্ক কষা, দেশবাসীর দুঃখ মোচনের উপাখ্যান, দিনভর গদি মিডিয়ার গমগম আলোচনা, সব কি তবে বৃথা হবে? কংগ্রেস ইস্তেহারে জলজল করছে শিক্ষিত ও প্রশিক্ষিত বেকারদের ক্ষতে প্রলেপ দেওয়ার প্রকল্প, কৃষকদের জন্য এমএসপি আইনি স্বীকৃতি, ক্ষমতার অলিন্দে ফিসফিসানি, গোয়েন্দা রিপোর্ট, ভোটদানে অনীহা, বিজেপি নিয়ে একঘেয়েমি এবং দৈনন্দিন সমস্যার সুরাহা না হওয়ায় ভোটের হার কমার কারণ সবই এখন নরেন্দ্র মোদীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি বুঝে গিয়েছেন মানুষকে নতুন করে উদ্বুদ্ধ করার মতো মার কাটারে কোনো ইস্যু এবার তার হাতে নেই। ফলে সেই পুরনো হাওয়া উগ্র হিন্দুত্ববাদ তার খুব চেনা আঙ্গিনা। দেশবাসীকে শোনালেন এক কাল্পনিক কাহিনী। কংগ্রেস ক্ষমতায় এলে মানুষের সম্পদ কেড়ে নেবে, বিলিয়ে দেবে তা মুসলিমদের মধ্যে। এমনকি হিন্দু বিবাহিত মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নেওয়ার ভয়ঙ্কর ছকবাজের কথা শোনালেন স্বয়ং মোদী। মুসলমান জুজুর সেই পুরনো ভয় দেখানোর মধ্যেই নতুন টুইস্ট, হাজির হলেন আদানি আম্বানি টেম্পো বোঝাই কালো টাকা নিয়ে। কত টাকায় কি সৌদা হয়েছে সে হিসেব তিনি চেয়ে বসলেন কংগ্রেসের শেহজাদা রাহুল গান্ধীর কাছে।
নির্বাচনী বন্ডের কালোবাজারের মধ্যে নরেন্দ্র মোদী গত দশ বছরে একবারও এমন লুজ বল ফেলেননি কখনো। কংগ্রেসও ক্যাচটা ধরে ফেলেছে। ময়দান ছেড়ে চলে যাওয়ার সময় তার হয়েছে কিনা সেটা বোঝা যাবে চৌঠা জুন। কিন্তু সেদিন যেটা বোঝা গেল সেটা হলো মোদী বিভ্রান্ত, বিচলিত ও চিন্তিত। এমন অসংলগ্ন আচরণ করার মানুষ তিনি নন, বোকাও তিনি নন। নোটবন্দি কাজে দেয়নি, কালো টাকা যেমন ছিল তেমনই আছে। কেন্দ্রীয় এজেন্সিগুলো প্রতিদিনই পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, বিহার এমনকি দক্ষিণের রাজ্যগুলি থেকে কোটি কোটি কালো টাকা উদ্ধার করছে। মোদি কি করে দেশের মানুষকে ভুল বোঝাতে চাইলেন? আদানি আম্বানি কালো টাকার কারবারি, তারা কংগ্রেসকে টাকা জোগাচ্ছে, অথচ ইডি সিবিআই তাদের সংসারে হানা দিচ্ছে না। মোদি কি তবে নিজেই ধরা দিলেন আর্থিক দুর্নীতির টার্গেট শুধুমাত্র বিরোধীরাই? এই অসংলগ্নতা মোদিকে বেয়াবড় করে দিয়েছে বাকি আসনগুলিতে ভোটের আগে। একেবারে খোলাখুলি তিনি চিহ্নিত হচ্ছেন মার্কামারা মিথ্যাবাদী হিসাবে। আদানি আম্বানি মন্তব্যের পরদিন প্রধানমন্ত্রী কোনো জনসভাই করেননি। প্রধানমন্ত্রী ও বিরোধীদের মধ্যে এই তীব্র শত্রুতা, তিক্ততা, পারস্পরিক ঘৃণার এমন প্রবল বিকিরণ আগে দেখা যায়নি। দেশের কোনো প্রধানমন্ত্রীর জীবনে বিভিন্ন পর্যায় ঘিরে এত বিতর্ক কখনো হয়নি আগে। এরপরেও বিস্ময় জাগবে যদি হ্যাট্রিক হয়। অনেকে এখন বিজেপির সম্ভাব্য পরাজয়ের ঢাক পেটাতে শুরু করে দিয়েছে। উত্তরপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র ও বিহারে চতুর্থ দফার ভোটের পর শাসক জোটের অন্তত ষাটটি আসন কমার সম্ভাবনা রয়েছে। কিছুটা হলেও বিজেপি আসন বাড়বে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও তেলেঙ্গানায়। একটি দুটি বাড়তে পারে তামিলনাড়ু ও কেরলে। দু চারটি করে আসন রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, দিল্লি, হরিয়ানা, ঝাড়খণ্ডে কমতে পারে। অরবিন্দ কেজরিওয়ালের জেল থেকে ছাড়া পেয়ে দুটো বোমা ফাটিয়েছেন। প্রথমটি, পঁচাত্তর পেরোলেই মোদির উত্তরাধিকারী হবেন অমিত শাহ। মোদি নিজের তৈরি নিয়ম তেমনই, শোনা মাত্র রে রে করে উঠলেন অমিত শাহ। আর দ্বিতীয়টি হল, মোদি ক্ষমতায় ফিরলে দু মাসের মধ্যে শেষ করে দেবেন যোগী আদিত্যনাথের রাজনীতি। আশ্চর্য, যোগীর সমর্থনে কিন্তু কেউ দাঁড়ালেন না সংবাদ মাধ্যমের সামনে। তবে কি যোগী রাজ্য বেসুরো গাইছে? লক্ষণ ভালো নয়, দৃশ্যপট বদলাচ্ছে। বিধিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।